আসসালামু আলাইকুম। তো যারা dubai-তে আছেন কম বেশি এই নল কার্ডটি সবাই চিনে থাকবেন। তো এই কার্ড দিয়ে আপনারা খুব কম খরচে dubai-এর বিভিন্ন জায়গায় বাসে বা মেট্রো দিয়ে কিন্তু খুব ইজিলি ভ্রমণ করতে পারবেন। তো এই কার্ডের ব্যালেন্স চেক করা বা ডিপোজিট করা কিন্তু আমরা সাধারণত এটিএম বুথ থেকে করে থাকি। অনেকে হয়তো জানেন না, এই কার্ডের ব্যালেন্স কিন্তু আপনার মোবাইল দিয়েও চাইলে চেক করতে পারবো। সেটি করার জন্য আপনাদের মোবাইলে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। আপনারা যদি এখানে গুগলে সার্চ সার্চ করেন নল পে বলে, যে নল পে, নল পে লিখে যদি সার্চ করেন, যে এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। আপনারা এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে যদি ওপেন করেন, এই যে দেখেন এখানে কিন্তু আপনার ব্যালেন্স চেক করার অপশনগুলো আছে। এখানে লগ ইন কোনো কিছু করতে হবে না, আপনারা জাস্ট এখান থেকে চেক কার্ড ইনফোতে ক্লিক করে দেন। তারপরে এই যে কার্ড, এটা যে দেখেন এখানে স্ক্রিনে কিন্তু শো করতেছে, এই যে এখানে কিভাবে ধরে আপনারা যদি এখানে ওয়ের নিচে রাখেন, ধরে রাখবেন, এই যে দেখেন আমার কার্ডে ব্যালেন্স কত আছে, আমার কার্ড নাম্বার সব এবং এক্সপায়ারি ডেট সব কিছু কিন্তু এখানে শো করতেছে। লাস্ট আমি কত টাকা ইউজ করেছি সব কিছু কিন্তু এখানে শো করতেছে। তো এভাবে আপনারা খুব ইজিলি আপনার মোবাইল দিয়ে ব্যালেন্স চেক করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই dubai-তে যারা আছে তাদের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন, আশা করি অনেকের কাজে আসবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।